স্বাগতম সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? অনেকে ভাবেন সেটি অস্ট্রেলিয়া, কিন্তু উত্তরটা একেবারেই ভিন্ন। আজকের এই ভিডিওতে আমরা জানব বরফে ঢাকা এক রহস্যময় ভূমির গল্প, যার নাম গ্রিনল্যান্ড। যেখানে মানুষের সংখ্যা খুবই অল্প, নেই বড় কোনো রাস্তার জাল, কিন্তু আছে বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য, দুর্দান্ত প্রাণীকুল এবং জলবায়ু পরিবর্তনের বড় প্রভাব। চলুন পা রাখি গ্রিনল্যান্ডের জমাট বরফের ভিতরে লুকিয়ে থাকা এক অসাধারণ জগতের দিকে। গ্রিনল্যান্ড আর্কটিক অঞ্চলে অবস্থিত এক বিশাল বরফের ভূমি। এর আয়তন প্রায় ২১,৬৬,০০০ বর্গ কিলোমিটার। এটি ডেনমার্কের অধীনে একটি স্বশাসিত অঞ্চল। বাংলাদেশের তুলনায় এটি ১৫ গুণ বড়। নিউগিনি, বোর্নিও, মাদাগাস্কারের চেয়েও অনেক বড়। বরফে ঢাকা ৮০% অঞ্চল, -৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা পড়ে। গ্রীষ্মকালেও অনেক জায়গায় বরফ গলে না। গ্রিনল্যান্ডের ঠান্ডা, বরফে ঢাকা এই বিশাল ভূখণ্ড শুধু বরফ নয়, আশ্চর্য সব প্রাণীর আবাসস্থল। এখানে বাস করে পৃথিবীর অন্যতম শক্তিশালী ও অভিযোজন ক্ষমতাসম্পন্ন প্রাণীরা। যেমন মেরু ভাল্লুক, পোলার বিয়ার, বরফের উপর শিকার করে, বিশেষ সিল মাছ খেয়ে বাঁচে। এরা দুনিয়ার সবচেয়ে বড় মাংসাশী স্থল প্রাণী। আর্কটিক ফক্স, বরফের রঙের মতো এর পশম, যা শীতকালে আরও ঘন হয়ে ঠান্ডা থেকে বাঁচায়। তিমি মাছ, গ্রীষ্মে এগুলো উত্তরের পানিতে আসে খাওয়ার জন্য। সিল, বরফের নিচে ওপরে ঘুরে বেড়ানো দক্ষ সাঁতারু এই প্রাণী, যা মেরু ভাল্লুকের প্রধান শিকার। স্নো হেয়ার, ছোট্ট এই সাদা খরগোশ বরফে লুকিয়ে থাকে, আর এর শরীর শীত সহ্য করতে পারে দারুণভাবে। গ্রিনল্যান্ডে মানুষের সংখ্যা মাত্র ৫৬,০০০। বেশিরভাগ মানুষ ইনুইট জাতিগোষ্ঠীর। তারা ঐতিহ্যগত শিকার ও মাছ ধরার পেশায় জড়িত। নোক গ্রিনল্যান্ডের সবচেয়ে বড় শহর ও প্রশাসনিক কেন্দ্র। এখানে বাস করে প্রায় ১৮,০০০ জন। গ্রিনল্যান্ডে নেই কোনো আন্তঃশহর সড়ক ব্যবস্থা, অর্থাৎ একটি শহর থেকে আরেকটি শহরে যাওয়ার মতো কোনো রাস্তা নেই। এই বিশাল দ্বীপে একমাত্র ভরসা আকাশ ও জলপথ। শহরের মধ্যে চলাচলের প্রধান মাধ্যমগুলো হল হেলিকপ্টার, দূরবর্তী অঞ্চল বা জরুরি অবস্থায় দ্রুত যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। নৌকা, উপকূলীয় শহরগুলোকে সংযুক্ত রাখে, গ্রীষ্মকালে নৌকাই সবচেয়ে কার্যকর মাধ্যম। স্নোমোবাইল, বরফাচ্ছন্ন এলাকা ও ছোট গ্রামীণ অঞ্চলগুলোতে শীতে ব্যবহৃত হয় এই দ্রুতগতির বাহন। গ্রিনল্যান্ডের পরিবহন ব্যবস্থা অপ্রচলিত হলেও এই প্রাকৃতিক ও ভৌগোলিক বাস্তবতায় এটিই তাদের টিকে থাকার চাবিকাঠি।
গ্রিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা উন্নত হলেও সীমিত। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা স্থানীয় ভাষা ও ড্যানিশ ভাষায় হয়। নুকে রয়েছে বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অব গ্রিনল্যান্ড। স্বাস্থ্যসেবা সম্পূর্ণভাবে সরকারি। গ্রিনল্যান্ড গ্লোবাল ওয়ার্মিংয়ের সবচেয়ে বড় শিকার। বরফ দ্রুত গলে যাচ্ছে। এর ফলে সাগরের উচ্চতা বাড়ছে, আর তা সারা পৃথিবীর জন্য হুমকি। এই ভিডিওটি তৈরি করতে আমার লেগেছে প্রায় 4-5 দিন, আর আপনাদের একবার সাবস্ক্রাইব করতে লাগবে মাত্র কয়েক সেকেন্ড। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।